হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর বক্তব্য রাখলেন আল্লামা সৈয়দ হাসান আজহারি মদজিল্লুল আলী। হাসান আজহারি সাহেব আমাদের বয়সে অনেক তরুণ এবং ভালো বলেন এবং ইসলাম ধর্ম নিয়ে জ্ঞান রাখেন। তিনি আমাদের মাঝে এসছেন এবং আমাদের শিক্ষার্থীদের জন্য তিনি এতক্ষণ ইসলাম ধর্ম নিয়ে কথা বললেন, সেটার জন্য আমি আমাদের কলেজের পক্ষ থেকে হাসান আজহারি সাহেব প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
উনি একজন অনেক বড় আলেমের সন্তান, সাহেবজাদা আল্লামা সৈয়দ হাসান আজহারি। উনি সুদূর মিশরের জামিয়া আল আজহার থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন এখন, এবং ঢাকার একটি বিখ্যাত মসজিদ, খুব বিশাল, এরকম গাউসিয়া মসজিদ মনে হয় দুইটাই আছে, একটা মহাখালীতে আর একটা শাহজাহানপুর। উনি শাহজাহানপুর গাউসুল আজম জামা মসজিদের খতিব দায়িত্ব পালন করছেন এবং মিডিয়া ব্যক্তিত্ব, ওয়াজ, কালাম, বিভিন্ন ধরনের কি ইসলামের প্রচার প্রসারে বিশাল ভূমিকা রেখে চলছেন। ওনাকে আমরা পেয়েছি, আমি অভিবাদন জানাই।